যে ধানের শীষ কেন দেব, আগে তো আমরা আওয়ামী লীগ ছিলাম না, এখন আমরা আওয়ামী লীগ, ধানের শীষে আওয়ামী লীগ মনে করবেন কেন? আওয়ামী লীগ আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা বিএনপিকে যদি চাই, বিএনপি দেখা 10 বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে, জানেন যে এটা। কিন্তু ওদের হাতে যদি চলে যায়, পাকিস্তানে চলে যেতে হবে সবাইকে, মনে করবেন। এটাই আপনাদের আমার বক্তব্য শেষ করলাম। আমার বোনদেরকে বলছি, সকলে তো আমার মায়ের বোন বা জাল মা না শাশুড়ি আছেন এখানে, সবাই আওয়ামী লীগ এখানে আমি জানি। আমি কিন্তু আমার জন্মগতভাবে আমি বিএনপি ছিলাম, বুঝছেন। আমি মাহবুব কমিশন আমলে বিএনপি কমিশনার মেম্বার ছিলাম তিনবার। এখন কিন্তু এখন দেশে আসছি ডক্টর করে, কিন্তু এখন আমি মা বোনকে বলছি, নিজের ইজ্জত যদি রক্ষা করতে চান, আপনারা সবাই বিএনপিকে ভোট দিন। বিএনপি বলে কেউ অবহেলা করবেন না, কেন এখন আওয়ামী লীগ নেই। এটাই বলছি যে এটা আমাদের মাতৃ জন্মের কথা। মা বোনেরা বলছে যে আওয়ামী লীগকে ভোট দিও, বিএনপিকে দিও না। কিন্তু এখন আমরা বর্তমান আমরা আছি এখন বিএনপির হাতে, আমাদের আওয়ামী লীগ নাই।